আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। চলে এসেছি আজকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের আগামী হতে যাওয়া প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ একটি সাজেশন প্রাথমিক বিজ্ঞানের জন্য। তো আজকে আমাদের অধ্যায়গুলো হচ্ছে অধ্যায় নম্বর পাঁচ এবং ছয়। তো চলো বন্ধুরা, আজকের আমাদের অধ্যায়টি শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাবো আমাদের পঞ্চম অধ্যায় পদার্থ ও শক্তি। তো আমাদের এখানে কিছু প্রশ্ন আছে, এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে। ইনশাল্লাহ তোমরা এখান থেকে ইনশাল্লাহ eighty to ninety percent common পেয়ে যাবে। তো এক নম্বরে আমাদের রয়েছে শক্তির রূপান্তর কাকে বলে? সৌর প্যানেল থেকে আলো জ্বালাতে শক্তির যে রূপান্তর ঘটে তার প্রবাহ চিত্র উল্লেখ করো। গ্যাস অপচয় রোধে দুটি করণীয় লেখো। দুই, শক্তির একটি উৎসবের নাম লেখো। দৈনন্দিন জীবনে শক্তি যথাযথ ব্যবহার করবে কেন? তুমি সকল কাজে প্রতিদিন শক্তি ব্যবহার করো এমন তিনটি কাজের নাম লেখো। তিন, শক্তি কি? শক্তির দুটি রূপ লেখো। শক্তি অপচয় রোধে তোমার তিনটি করণীয় লেখো। চার, শক্তির রূপান্তর কি? শক্তির রূপান্তরে চারটি উদাহরণ লেখো। পাঁচ, তাপ সঞ্চালনে দুটি পদ্ধতি লেখো। শক্তি সংরক্ষণে তুমি কি করবে চারটি বাক্যে লিখো। ছয়, শক্তির মূল উৎস কি? শক্তির রূপান্তর কি? শক্তির রূপান্তরে তিনটি উদাহরণ লেখো। সাত, শক্তি সংরক্ষণ বলতে কি বুঝো? শক্তি অপরোধ রোধ অপচয় রোধে তোমার বন্ধুকে দিতে পারো এমন দুটি পরামর্শ লেখো। দিনের বেলায় জানালার পর্দা সরিয়ে রেখে তুমি শক্তি সংরক্ষণ করতে পারো, দুটি বাক্যে লিখো। আট, শব্দ শক্তি কি? আলোক শক্তি দুটি বৈশিষ্ট্য লেখো। আমাদের দৈনন্দিন জীবনে তাপ শক্তি দুটি ব্যবহার লেখো। নয়, শক্তি কি? শক্তির রূপান্তরের উদাহরণ চারটি বাক্যে ব্যাখ্যা করো। দশ, শক্তি সংরক্ষণের পাঁচটি উপায় লেখো। শক্তি কি? দৈনন্দিন জীবনে শক্তির চারটি ব্যবহার লেখো। এগারো নম্বর, শক্তি কি? দৈনন্দিন জীবনে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের ষষ্ঠ অধ্যায় সুস্থ জীবনের জন্য খাদ্য। এক নম্বর, খাদ্যে ব্যবহার করা হয় এমন একটি রাসায়নিক পদার্থের নাম লেখো। খাদ্যে কৃত্রিম রং ও রাসায়নিক দ্রব্য ব্যবহারে তিনটি ক্ষতিকর দিক লেখো। কৃত্রিম রং ও রাসায়নিক দ্রব্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে তোমার একটি করণীয় লেখো। দুই, হিমাগারে রাখা হয় এমন দুটি খাদ্যের নাম লেখো। খাদ্য সংরক্ষণে চারটি গুরুত্ব লেখো। তিন, সুষম খাদ্যে কয়টি উপাদান থাকে? যারা শারীরিক পরিশ্রম করে তাদের পরিমিত খাদ্য গ্রহণ প্রয়োজন কেন? একটি বাক্যে লিখো। অতিরিক্ত খাদ্য খাওয়া নিরুৎসাহিত করবে করতে তুমি কি করবে তা তিনটি বাক্যে লিখো। চার নাম্বার, ব্যবসায়ীরা কেন খাদ্যে ক্যালসিয়াম কার্বাইড মেশান তা একটি বাক্যে লিখো। নিয়মিত রাসায়নিক দ্রব্য মিশ্রিত খাবার খেলে যে সমস্ত রোগ হওয়ার সম্ভাবনা থাকে তার মধ্যে দুটির নাম লেখো। কাউকে খাদ্যে ভেজাল ও রাসায়নিক দ্রব্য মিশানো নিরুৎসাহিত করতে কাকে তুমি যে তুমি যে পরামর্শ দেবে তা দুটি লেখো। পাঁচ নম্বর, খাদ্য সংরক্ষণের তিনটি উপায় লেখো। খাদ্য সংরক্ষণের তিনটি গুরুত্ব লেখো। ছয়, তিনটি জাঙ্ক ফুডের নাম লেখো। কার্বাইড ব্যবহার করে পাকানো ফল খেতে কি হতে পারে এ সম্পর্কে তিনটি বাক্য লিখো। সাত, ফ্রিজে রাখা সংরক্ষণের তিনটি সুবিধা লেখো। জাঙ্ক ফুড পরিহারের তিনটি কারণ লেখো। আট নাম্বার, কৃত্রিম রং মিশানো দুটি খাবারের নাম লেখো। জাঙ্ক ফুড স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এ সম্পর্কে চারটি বাক্য লিখো। নয়, খাদ্য সংরক্ষণ কি? খাদ্য সংরক্ষণের পাঁচটি উপায় লেখো। দশ, কোন ধরনের খাদ্য সুষম খাদ্য এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে? মানুষের খাদ্য ও পুষ্টি চাহিদা ভিন্ন হয় কেন? একটি বাক্যে লেখো। সুষম খাদ্যের জন্য তিনটি ব্যতিক্রমী দিক তুলে ধরো। এগারো, হিমাগার কি? খাদ্য সংরক্ষণের কারণ পাঁচটি বাক্যে লিখো। বারো, খাদ্য সংরক্ষণ কি? দুগ্ধজাত খাদ্য কিভাবে নষ্ট হয়? একটি বাক্যে লিখো। তোমাদের বাসায় প্রয়োজনের অতিরিক্ত চাল, ডাল, আটা, মাছ ও মাংসকে পরিবর্তন পরবর্তীতে ব্যবহারের জন্য তুমি কিভাবে সংরক্ষণ করবে? তিনটি বাক্যে লিখো। তেরো নম্বর, সুষম খাদ্যের গুরুত্ব ছয়টি বাক্যে উপস্থাপন করো। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো স্পেশাল সাজেশন চেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে থাকবে। সেই পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকো, সবার অনেক শুভেচ্ছা কামনা করি। আসসালামু আলাইকুম।